দেশদ্রোহিতার ঘটনায় দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল মালদা জেলা আদালত, যা প্রথম গোটা উত্তরবঙ্গে। জানা গেছে, দু হাজার একুশ সালের এগারোই ডিসেম্বর মেহবুব আনসারি এবং নাসির হোসেন রথবাড়ি এলাকায় জাল নোটের পাচারের চেষ্টা করছিল। গোপনে খবর পেয়ে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স এবং ইংরেজবাজার থানার পুলিশ যৌথভাবে রথবাড়ি এলাকায় হানা দিয়ে দুজনের হেফাজত থেকে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকার জাল নোট উদ্ধার করে। উদ্ধার হওয়া সমস্ত নোটগুলো পাঁচশো টাকার ছিল। ধৃতদের মধ্যে মেহবুব বিহারের বাসিন্দা, জাল নোট মজুত করা ষড়যন্ত্রের জন্য সাত বছরের কারাদণ্ড এবং পঁচিশ হাজার টাকা জরিমানা, জাল নোট চালানে পাঁচ বছরের কারাদণ্ড এবং বেআইনি কার্যকলাপে আরও পাঁচ বছরের কারাদণ্ড এবং পঁচিশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও ছ মাস কারাবাসের নির্দেশ দিয়েছেন সেশন জাজ শুভায়ু বন্দ্যোপাধ্যায়। ইউএপিএ অ্যাক্টে উত্তরবঙ্গে প্রথম মালদা জেলা আদালতে সাজা ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছেন এসটিএফ আইনজীবী সুদীপ্ত গাঙ্গুলি।
মোহাম্মদ মেহবুব আনসারি এবং নাজির হোসেন নামে দুজন ব্যক্তি ছিল, যারা এগারো বারো দু হাজার একুশ তারিখে মালদার রথবাড়ি মোড় নেয়ার দুর্গাকিঙ্কর সদনের সামনে আসে এবং তারা একটা ইলিগাল ট্রানজেকশন অফ এফআইসিএন এর ডিল করার জন্য সেই ইনফরমেশনটা এসটিএফ এর তৎকালীন অফিসার সুনির্মল সিংহ পান এবং তার নেতৃত্বে একটা টিম গঠন হয়। টিম গঠন হওয়ার পর তারা ইংলিশবাজার থানায় ইনফরমেশন দেন এবং তারপর পরে তারা রেডে যান। রেডে গিয়ে দেখতে পাওয়া যায় যে বিহারের নিবাসী মেহবুব আনসারি এবং শ্মশানীর নিবাসী নাজির হোসেন দুজন মিলে এই যে জাল নোট, সেই নোট নোটগুলো আদান প্রদান করছে এবং সেই সময় তাদেরকে রেড হ্যান্ডেড এসআই সুনির্মল সিংহ, যিনি এসটিএফ এর কর্মকর্তা ছিলেন, তিনি তাদেরকে ধরেন এবং ধরার পর তাদেরকে সার্চ সিজার করে টোটাল এক লক্ষ আটচল্লিশ হাজার টাকার পাঁচশো টাকার কারেন্সি নোট পাওয়া যায় এবং তার পরিপ্রেক্ষিতে সার্চ সিজার করার পর তাদের ইংলিশ বাজার থানায় দেওয়া হয় এবং ইংলিশ বাজার থানায় তার পরিপ্রেক্ষিতে একটা কেস স্টার্ট হয় এবং এই কেসে আজকে কনভিকশন হলো। সেই কনভিকশন হচ্ছে ফোর এইটটি নাইন বি এবং read with section one twenty বিতে আইপিসিতে সাত বছরের সাজা, অনাদায়ে পঁচিশ বছর পঁচিশ হাজার টাকা জরিমানা, ফোর এইটটি নাইন সিতে পাঁচ বছরের সাজা এবং পনেরো এবং ষোলো ইউএপিএ অ্যাক্টে পাঁচ বছরের সাজা, পঁচিশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছ মাসের জেল।
বলছি you UAPA act কি মানে ফেক কারেন্সি কাছে কি মালদায় প্রথম?
ইউএপিএ এর কেস এই মালদাতে প্রথম হয়েছে, এসটিএফই করেছে এবং উত্তরবঙ্গে প্রথম কনভিকশন হচ্ছে ইউএপিএ কেসের। কারণ হচ্ছে এই যে হাই কোয়ালিটির যে টাকা বা নোট, এই নোটগুলো কিন্তু এতটা হাই কোয়ালিটির সেটা কিন্তু নর্মালি পাওয়া যায় না। যেটা শালবনী থেকে রিপোর্ট এসছে যে থ্রেড যেগুলো থাকে সেই থ্রেডগুলো প্রায় সম মানে একই করে ফেলেছে এবং যেটাতে আপাত দৃষ্টিতে দেখলে কোনো এক্সপার্টের কাছে গেলেও এটাকে যে এফআইসিএন না অরিজিনাল নোট বুঝতে পারবে না, ডিস্টিংগুইশ করতে পারবে না।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।